হ্যালো বন্ধুরা, আমরা সবাই মিলে বেরোয় পড়ছি কন্যাযাত্রীর উদ্দেশ্যে। ভিডিওটা এডিট করতে পারিনি, ঠান্ডায় গলার ভয়েস এতই খারাপ হয়েছে তাই এডিট করা পারিনি, তাই দুদিন লেট হয়েছে, কেউ কিছু মনে করো না। সবাই মিলে সুন্দর করে হাইজে কুইজে শীতের দিন বাইরে পড়ছি আমরা, আবার কন্যাযাত্রী যামু। এক এক করে এক এক সোনামণিরে দেখাইবেন নাকছি। শীতের মধ্যে চাদর মাদর মুড়া দিয়ে এক একজন যাইবেন নাকছি কন্যাযাত্রী খাইবেন নিগে। গাড়িতে নাই মেয়ে চলে গেছে যে বান্ধবীর কাছে। বান্ধবীর দেখো আজকে মুখটা আরো কত সুন্দর লাগতেছে, সিঁদুর পরানোর মুখটা। তারপরে সবাই মিলে এক এক করে ভাববা নাকছি কি করুম। তারপরে সবাই কইতেছে চ কি কি স্টল দিছে খাই আসি। যাইয়ে দেখি কি ফুচকার স্টল, ফুচকার স্টলে এত ভিড় হয়েছে। তারপরে চলে গেছি পকোড়ার স্টলে, সবাই মিলে নিয়েছে, আমি একটু পরেই গেছি। তো সবাই মিলে নিয়ে আমরা হলো খাইবেন নাকছি পকোড়া, খাইবেন নাকছি পকোড়া আর ফুচকা খাইয়ে এনে দিবেন নাকছে টিফিন। সবাই মিলে টিফিন নিছি। ওরা আবার কইবেন নাকছে কি আয় টিফিন নিয়ে সবাই আমরা হাতের উপর রাহি, এক এক করে টিফিন নিবা নাকছে। আমরা সুন্দর করে এক একজনা সুন্দর করে সাজায় টিফিনের একটা ভিডিও নিবার নাকছি। তারপরে এনে টিফিনে নেওয়ার পর আর দেরি করলাম না যে আর একটা কন্যাযাত্রী যাইতে হবো। তা বান্ধবীরা টাটা দিয়ে আবার বেরোয় পড়তেছি সবাই মিলে আমরা। তারপরে বেরোয় আর একটা বান্ধবী বাড়ি চলে এসেছি। এই বান্ধবীটারও আজকে খুব সুন্দর লাগতেছে। সবাই মিলে সুন্দর করে সাজে কুজে গিয়েছি, বান্ধবীরাও খুব সুন্দর লাগবার লাগছে। যায় ক্যামেরাটা অন করে সবাই সবার মুখের দিক তাকায় তাকায় দেখবার লাগছে চুল মুল সব ঠিকঠাক আছে নাকি। যাই দেখি হ্যাঁ সব ঠিকঠাক আছে। তারপরে এই যে এই বান্ধবীটার সাথে সুন্দর করে দেখা করলাম, আবার সবাই একটা করে ছবি মুভি তুললাম। ছবি মুভি তোলার পরে আবার এই জায়গায় চলে গেলাম। এই জায়গায় হলো স্টল দিছে, কিসের স্টল, সেই স্টলে চলে গেছি। যাই দেখি পকোড়া দিছে, টিফিন মিফিন নিয়ে সুন্দর করে। তারপরে সবাই মিলে চলে গেলাম আমরা নাস্তার নিগে। নাচার নিগে যাইবেন নাকছি, ওরা কই তোরা কোথায়, দাঁড়া দাঁড়া। ওরা আমার নিয়ে কেউ দাঁড়ায় না। যাই দেখি কি যে যার মতো আগে আগে দৌড়াইবেন নাকছে। আবার এখানে আমার দেহে নাচা শুরু করে দিছে। বক্স চলতেছে তো সুন্দর ডিজে আনছে। তারপরে সবাই মিলে চলে গেলাম নাচতে। যাই হোক বন্ধুরা, অনেক নাচানাচি করলাম। নাচানাচি খাওয়া করার পরে খাওয়ার ওই জায়গায় চলে গেছি। রাত হয়ে গেছে অনেক, গাড়িওয়ালা অনেক বকাবকি করতেছিল। তারপরে খাওয়া দাওয়াটা যেমন তেমন করে কমপ্লিট করে সবাই যে যার মতো বাড়ি যাইতেছি। তো আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট, টাটা।